ভাই শুনলাম ভাবিদের রেখে এখন নাকি ফেসবুকের মেয়েদের পিছনে কি জানো রোমিও ভাই রে খালি সন্দেহ করে আজকে গায়ে হাত তুলছে গায়ে হাত তুলছে তা ভাবি কিছু বলে নাই ভাবি বলছে ওরে সাইরা দিবে দরকার হইলে শয়তানের সাথে সংসার করবে জানো ছোটবেলা বাবা মা আমারও বলতো আমি নাকি বড় শয়তান আচ্ছা আমি তোমার নাই। না জান তুমি কখনো স্বপ্নে আসনি তবে মাঝে মাঝে যোমরাজ স্বপ্নে আসতো বড় কি জমরাজ তোমার স্বপ্নে এসে কি করতো বলতো আমি তোর জান নেব তুমি তো আমার জান তাই তোমাকে দেখিয়ে দিতাম এই শোনো আমি আর একটা বিয়ে করতে চাই তোমার অনুমতি লাগবে তোমার খুশির জন্য আমি সব করতে রাজি তুমি কাগজ নিয়ে আসো আমি সই করে দিচ্ছি তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য আচ্ছা শোনো সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে একজন বুদ্ধিমান স্ত্রী কখনো তার স্বামীর মুখে মুখে তর্ক করে না একজন স্ত্রী যদি তার স্বামীর মুখে মুখে তর্ক করে তাহলে সেই স্ত্রী তার স্বামীর মনের ভিতরে কখনো স্থান পায় না হোক সে যতই সুন্দরী আর যতই শিক্ষিত যতই যুক্তি নিয়ে কথা বলেন না কেন পুরুষ মানুষ মুখে মুখে তর্ক করা একদম পছন্দ করে না এই জন্য যে স্ত্রী তার স্বামীর মুখে মুখে তর্ক করে না এবং স্বামী রেগে গেলে চুপ থাকে সেই স্ত্রী তার স্বামীর মাথা তাজ হয়ে থাকে আবার বোনেরা দেখতাছি আপনারা আমার ইনবক্সে ইংরাজি কমেন্ট ইংরাজি মেসেজ করতেছেন এগুলা কি দরকার আছে ইংরাজি মেসেজ করলে ইংরাজি মেসেজের উত্তর তো আমি দিতাম না ইংরাজি মেসেজ দেন গা দিয়ে দিয়ে আপনারাই ফরেন গা এই এক কাপ চা দাও আর এখন আমি ক্রাইম পেট্রোল দেখবো ডিস্টার্ব করবে না বিয়ের পর থেকেই দেখি ক্রাইম পেট্রোল দেখো কি খোঁজ ওর ভিতর বলো তো মারা এমন একটা প্ল্যান খুঁজি যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না কোন লাভ হবে না শুনাম জন্মের পর থেকে আমিও চাইই দেখি আমি সাপাতি হ্যাঁ পেপার দেখছো না দেখি নাই কেন কি হয়েছে একজন মহাপুরুষ লিখেছে বিয়ের পর একটা পুরুষের আয়ু চার গুণ বেড়ে যায় মহাপুরুষ ঠিকই বলছে তুমি বুঝতে ভুল করছো বিয়ের পরে একটা পুরুষের আয়ু ঠিকই থাকে কিন্তু এক একটা দিন চার দিনের মতো লাগে আপনারা যে দশ বারোটা বাচ্চা নিলেন তা আপনাদের লজ্জা করে না ভাই লজ্জা তো আমার করে কিন্তু নির্লজ্জা ব্যারে কেমনে লজ্জা দিমু সেটাই ভাবছি ও আচ্ছা তা ভাই কি করে এতগুলো বাচ্চা দেখার পরে বলেন কি কাজ করে সময় দেখি তুমি গবেষণা করো তো কি নিয়ে গবেষণা করো বলো তো মেয়েরা হলো সব বাবা মায়ের কাছে জান্নাতের ফুলের মতো সেটা তো সবাই জানে এটা নিয়ে আবার গবেষণার কি আছে এই ভয়ঙ্কর বউ কোথা থেকে আসলো সেটা নিয়েই গবেষণা করতেছি